হাই ফ্রেন্ড, তো তোমাদের সামনে আবার চলে আসলাম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো আজকে দেখো একদম সমস্ত কাজ সেরে স্নান করে মাথা আঁচড়ে নিচ্ছি। তো মাথাটা আঁচড়ে একদম সিঁদুর পরে তারপর রান্নাঘরে যাব। আর কি বলতো, কতদিন ধরে সমানে বৃষ্টি হচ্ছে, তো একেবারে সকালবেলা বাসি জামা কাপড় না ছেড়ে তো সমস্ত বাসি কাজ সেরে স্নান করে পুজো দিয়ে তারপর রান্না করতে যাচ্ছি। না হলে জামা কাপড় তো সেরকম শুকাচ্ছে না, প্রচুর বৃষ্টি হচ্ছে, তোমরা সবাই জানো সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে। তো আমি স্নান করে মাথা আসে সিঁদুর টিঁদুর পরে তো চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। তো স্নান করে মাথা আঁচড়ানোর আগেই আমি ভাতটা বসিয়ে দিয়েছি পুজো দিয়েই। তো ভাত এদিকে মানে ফুটে এসছে, আর ভাতটা বসিয়ে দিয়ে তারপরে মাথা আঁচড়াতে গেছিলাম, যেহেতু একটু দেরিও হয়ে যাচ্ছে তার জন্য। আর সমস্ত কাজ সেরে স্নান করে না রান্নাঘরে আসলে একটু দেরিই হয়ে যায়। তো যাই হোক, কোনো ঝামেলা তো আমার আর নেই, তা তার জন্য এরকমভাবেই চলতে হয়। আর এখানে দেখতে পেলে একটা চিচিঙ্গা আর হচ্ছে একটা পেঁপে। তো অনেকদিন থেকে সবজিটা ফ্রিজে ছিল, তো ভাবলাম আজকে আর সেরকম কিছু করব না, তো এগুলোকেই আজকে রান্না করে নিই। তো নষ্ট করে তো লাভ নেই বলো, যা জিনিসের দাম, তো নষ্ট করে ফেলে দিয়ে গায়ে লাগে না। তো আর এদিকে দেখো কিছু পুঁইশাক পাতা তুলে নিয়ে এসেছি, পাশের মানে এই পাশে হয়েছে গাছে, তো ওখান থেকে পাতা নিয়ে আসলাম, একটু বড়া ভাজবো। আর দেখো বাইরে কিভাবে বৃষ্টি হচ্ছে, তো একদম পুরো মানে ঘোলা হয়ে গেছে, কিন্তু এত মানে বৃষ্টি হচ্ছে আর ভালো লাগছে না, মানে একদম 3-4 দিন ধরে লাগাতার একদম বৃষ্টি হচ্ছে। আর এইদিকে আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর তোমাদেরকে একটু দেখাচ্ছি যে কীরকম বৃষ্টি হচ্ছে। তো তোমরাও জানো তোমাদের সব জায়গাতেই এই বৃষ্টিটা হচ্ছে। তারপর দেখো আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো রান্নাটা কিন্তু মানে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কমপ্লিটটাই তোমাদের দেখাচ্ছি। তো সব সময় সব কিছু দেখানো যায় না, কিছু কিছু সময়তে এরকমভাবেই দেখাতে হয় সব কিছু ঘুরিয়ে ফিরিয়ে। তো এখানে দেখো চিচিঙ্গা ভাজা করেছি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। তো এই ভাজাটা কিন্তু এইভাবে ভাজা করলে খুব ভালো লাগে এটা দিয়ে ভাত খেতে। আর আমার বর খুব ভালোবাসে এটা খেতে, কিন্তু যে মানে কিছু করার নেই, তো দুপুরে নেই, রাতে খাবে। তো রাতে যেহেতু রুটি খায় সেইভাবে সবজি সেইভাবে ওর ভালো খাওয়া হয় না, তো কিছু কী করব বলো, দুপুরবেলা না থাকলে যা হয়। তো আর এখানে দেখো পেঁপে আলু তরকারি করেছি, একদম কাঁচা লঙ্কা চিড়ে একদম কালো জিরে ফোড়ন দিয়ে হালকা একদম। তো এইভাবে সবজিটা করলাম। তো রাতে রুটিও খাওয়া হয়ে যাবে, আমার দুপুরেও খাওয়া হয়ে যাবে, তো তাই জন্য এইভাবে করলাম। তো এইভাবে করলে না রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে, মশলার থেকে এইভাবে করে দেখতে পারো তোমরা, খুব ভালো লাগে খেতে। আর ওখানে দেখো বড়া ভেজেছি, একদম বেসন দিয়ে একটু শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, সামান্য একটু মিষ্টি দিয়েছি, দিয়ে বড়াটা ভেজে নিয়েছি লাল করে। তো আমার রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিলাম। আর তারপরে দেখো থালায় ভাত একদম বেড়ে রেডি করে ঘরে নিয়ে যাচ্ছি। তো ঘরে চলো ডাইনিং টেবিলে বসে খাবো, তোমাদের সাথে শেয়ার করে নিই ডাইনিং টেবিলটা আমার কীরকম। তো ডাইনিং টেবিলে বসে খাবো আর তোমাদেরকে তোমাদের সাথে কিছু শেয়ার করব। তো দেখো এইটা হচ্ছে আমার ডাইনিং টেবিল। তো গরিবের ডাইনিং টেবিল তো খাট, এটাই বুঝতে পারছো তো। তো আমার বর থাকলে আমি নিচে বসে খাই, কিন্তু আমি একদম একা, আমি নিচে বসে খাই না। তো খাটে এইভাবে হাতে নিয়ে ভাতের থালা ওখানে বসেই খাই। তো দেখো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর খাওয়া দাওয়া করে আজকে আমি কিন্তু একদম আর বিশ্রাম করছি না। তো একদম রেডি হয়ে নিয়ে ভিডিও আমার করা কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট করে তারপর দেখো আবার ড্রেস চেঞ্জ করে নিলাম। তো আজকে কিন্তু অন্যরকমভাবে সবভাবে মানে অন্যরকমভাবে আমি আজকে চলছি। তো আজকে কিন্তু কোনো সকালবেলা ঘুম থেকে উঠে আর বিশ্রাম করিনি। তারপর দেখো কি মনে হলো, তো দুধের প্যাকেট এনে রেখেছিলাম ঘরে। আর যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে, আর যেহেতু বাইরে বেরোতে পারবো না, তো কী করব, ঘরে বসে বসে এইগুলোই করছি। তো ভিডিও কমপ্লিট করা হয়ে গেছে, সমস্ত কাজ আমার যখন কমপ্লিট হয়ে গেছে কিছু তো একটা করতে হবে। তো চলো কি করা যায় তোমাদের সাথে একটু শেয়ার করি আর তোমাদেরকে দেখাই, দেখো কি করি। তো দেখো ঘরে ছিল অল্প একটু চাল, এটা হচ্ছে গোবিন্দভোগ চাল, আর ছিল এখানে কাজু কিশমিশ। তো এখন আমার ঠাকুরকে এইভাবেই পুজো দেওয়া হয় এগুলো দিয়ে। তো কিছু সময় মানে প্রসাদ বলে খেয়ে মানে খাওয়া হয়ে যায়, আর কিছু সময় আবার মানে না খেয়ে প্যাকেটে করে রেখে দিই এইভাবে। তো এইভাবে জমে গেছে, তো কি করবো এগুলো দিয়ে, তো মাথায় একটা আজকে বুদ্ধি আসলো। তো চলো এগুলো নিয়ে আজকে রান্নাঘরে চলে যাচ্ছি। তো দেখো কি করি। তো বসিয়ে দিলাম কিন্তু পায়েস, দেখো দুধ ফুটে গেছে, আর চালও দিয়ে দিয়েছি, আর মানে দিয়ে দিয়েছি 3-4টে তেজপাতা। তো পায়েসটা এখন রান্না করছি আমি। আর বাইরে বৃষ্টি হলে না এইরকমভাবেই মানে এই সমস্ত কিছুগুলো না মাথার মধ্যে সব চলে আসে, মানে কি করব প্ল্যান করি সব। তারপর দেখো আমার পায়েস কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, কাজু কিশমিশ দিয়ে একদম পায়েস একদমবারে কমপ্লিট করে নিলাম। তো গামলাতে দেখতে পাচ্ছ কতটা আছে, আর বাটিতে একটু তুলে নিয়েছি আলাদা করে, যেহেতু গামলা রেখেছি আর বাটিতে তুলে নিয়েছি যে বর আসলে বরকে দেবো এটা সন্ধ্যাবেলার টিফিন। তো যাই হোক সন্ধ্যাবেলা বর ডিউটি থেকে আসলে কিছু তো একটা দিতে হয়। তো দেখো বর চলে এসছে, বরকে দিয়ে দিলাম পায়েস দিয়ে আর মুড়ি দিয়ে, বললাম তুমি এটা সন্ধ্যার টিফিন করে নাও। আর আমিও কিন্তু নিয়ে বসেছি, যে আমি যে বসিনি তা না। তো দেখো আমিও খেয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া দুজনে মিলেই মানে পায়েস আর মুড়িটা খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু ওই দেখো তারপরে কিন্তু একটু বিশ্রাম করছিলাম। তারপর রুটি রুটি করে বরকে কিন্তু দেখো রুটি দিয়ে দিয়েছি খেতে। আর সেই দুপুরেরই সবজিটা তো বললাম তো দুপুরের যেটা করেছি পেঁপে আলুর তরকারিটা দিয়ে রাতে একবারে খাবো বলে, তো ওইভাবেই রান্না করেছি আমি। তো দেখো আর এখানে আমার ভাতের থালা নিয়ে চলে এসেছি, আমার ভাতটা রয়েছে। আমি যেহেতু ক্যামেরাটা ধরে রেখেছি তার জন্য আমি কিন্তু বসছি না খেতে, বরকে দিয়েছি খেতে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর গামলাতে একটুখানি পায়েস ছিল, তো সেটা নিয়েও বসে পড়েছি। তো একবারে সব খাওয়া দাওয়া কমপ্লিট করে সমস্ত কিছু সেরে বসে পড়লাম লাইভে। তো আমার যেটা কাজ সেটাকে আমি কমপ্লিট করি। আর আমার বরের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার বর শুয়ে পড়েছে, আর আমি কিন্তু এখানে লাইভে বসে পড়েছি।
তো তোমাদের কীরকম লাগলো আজকের ভিডিওটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো। অনেক কষ্ট করে ভিডিওগুলো করি, প্লিজ তোমরা একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট আমার প্রচুর প্রচুর প্রয়োজন। আর তোমরা যদি একটু সাপোর্ট না করো আমি কিন্তু মানে এগিয়ে যেতে পারবো মানে খুবই আস্তে ধীরে এইভাবে। তো তোমরা একটু ঝটপট একটু সাপোর্ট করো যাতে তাড়াতাড়ি আমি একটু এগিয়ে যেতে পারি। আর দেখো, আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমরাও খাওয়া দাওয়া করে নাও রাতের, আর ভালো থেকো, সাবধানে থেকো। আর যদি আমার ভিডিও ভালো লাগে তো আমার নতুন নতুন বন্ধু যারা আছো, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিলে আমার ভিডিওগুলো যখনই আমি ছাড়বো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো চলো, বাই, গুড নাইট, টাটা।